হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আমি ঈদের দিনে কি কি সেমাই রান্না করলাম অবশ্যই তোমাদের দেখাবো। এখন আমি তোমাদের দেখাচ্ছি নবাবী সেমাই। নবাবী সেমাইটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, মজা লাগে। আবার চলো তাহলে দেখে নিই কিভাবে রান্না করলাম নবাবী সেমাই। প্রথমে আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিব 2 চামচ ঘি। এটা একটু আগুনে গরম করে নিব। যখন একটু গরম হয়ে আসবে তখন দিয়ে দিব সেমাই। সেমাইটা আমি এই সেমাই নিয়েছি, আপনারা যে কোনো সেমাই নিতে পারেন। এটা এখন ভেজে নিতে হবে। ভাজার পর যখন লাল লাল হয়ে আসবে তখন দিয়ে দেব 1 কাপ চিনি। আপনারা চিনিটা যার যার মন মতন দিবেন, অবশ্য ততটুকু পরিমাণ দিয়েছি। তারপর দিয়ে দেব গুঁড়া দুধ 2 চামচের মতো। গুঁড়া দুধ দেওয়ার পর ভালো করে ভেজে নিতে হবে আর কি, চিনিটা যেন মিশে যায়। এটা হয়ে গেছে। এখন একটি ট্রেতে ঢেলে নেব। এই ট্রেতে ঢেলে নেওয়ার পর চামচ দিয়ে ঠিক এভাবে শেপ বানিয়ে নেবেন। তারপর এটাকে এক সাইডে রেখে দিবেন। ওখান থেকে কিছুটা পরিমাণ সেমাই আমি উঠিয়ে রেখেছি। ওই সেমাইটাকে অর্ধেক ভাগ করে আমি জর্দা রং দিয়ে ভেজে নেব অর্ধেক। এই লাল সেমাইটাকে আমি একটু বাটির মধ্যে ঢেলে রাখবো। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দেব গরুর দুধ। তারপর কিছুক্ষণ আমি জাল করে নেব। দিয়ে দেব 4 চামচের মতন গুঁড়া দুধ। তারপর 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। আবারও আমি জাল করে নেব, নাড়াচাড়ার উপরেই রাখতে হবে। তারপর দিয়ে দেব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক আপনারা যতটুকু পরিমাণ আর কি লাগে, আপনারা বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, সেটা আপনাদের নিজের ব্যাপার। এখানে আমি বেশি করেই দিয়েছি। এখন আমি নাড়াচাড়া করে অনেকক্ষণ যাবৎ নাড়াচাড়া করব। এখন আমার প্রায় হয়ে আসছে। এখন আমি সেমার মধ্যে এটাকে দিয়ে দেব। দেওয়ার পর উপরে আবার ভাজা সেমাইটা কিছুটা রেখে দিয়েছিলাম, ওই সেমাইটা দেওয়ার পর আবার লাল সেমাইটা উপরে ছিটিয়ে দেব। এখানে আমি কাজু বাদাম কিশমিশ কিছুই দেইনি, কারণ আমার বাচ্চা খায় না, পছন্দ করে না আর কি। সেক্ষেত্রে আপনারা দিতেই পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।